করেছে তাদের কথাও ভাবা হবে অযোগ্যদের।
দেখুন, রাজ্য সরকার এবং বোর্ড এবং এসএসসি প্রথম থেকেই অযোগ্যদের পাশে ছিল। কলকাতা মহামান্য হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ কিংবা সুপ্রিম কোর্ট জনগণের ট্যাক্সের টাকা খরচা করে অযোগ্যদের পাশে ছিল। এই অযোগ্যদের বাঁচানোর জন্যই যোগ্যদেরকে ঢাল করে আজকে গোটা প্যানেলটা খেয়ে নিয়েছে। অর্থাৎ এই যোগ্যদের চাকরি যাওয়ার জন্য একমাত্র দায়ী রাজ্যের রাজ্য সরকার, এসএসসি বোর্ড এবং রাজ্যের সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী। আজকের দিনে দেখছেন কতটা লজ্জার বিষয়, যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে একটা পরীক্ষায় বসানো হচ্ছে, সেই সময় অযোগ্যদের প্রতি এত দরদ এই রাজ্যের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন তোমরা চিন্তা করবে না, তোমাদের জন্য আমরা ক্লার্ক, গ্রুপ ডি বা অন্য কিছু আমরা দিয়ে দেব। তাহলে এই অযোগ্যরা সাত বছর আগে আমাদের যোগ্য ওয়েটিংদের মুখের খাবার কেড়ে নিয়ে নিজেরা হাসি আনন্দে সুখে স্বাচ্ছন্দ্যের জীবন বেছে নিয়েছিল রেড চার্টে চাকরি নিয়ে। আজকে মুখ্যমন্ত্রী তাহলে কাদের পেছনে দাঁড়াচ্ছে? এর দ্বারা বোঝা যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার এই চাকরি চুরির সাথে যুক্ত। যদি যুক্ত না থাকতেন তাহলে তিনি বলতেন যারা চাকরি চুরি করে চাকরি পেয়েছিলেন তাদেরকে টার্মিনেট করতেন, তাদের সুপ্রিম কোর্টের রায় মেনে বেতন ফেরত দিতেন। এই সরকার এত নির্লজ্জ, এত বেহায়া, এত দোকান কাটা যে তারা সুপ্রিম কোর্টের রায় মেনে যোগ্য শিক্ষাকর্মীদের বেতন বন্ধ করেছেন। তারা সুপ্রিম কোর্টের রায় মেনে রায়কে অমান at the same time রায় মেনে সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না। আবার সুপ্রিম কোর্টের রায়ে বলা আছে অযোগ্যদের বসাবেন না এই পরীক্ষায়, অথচ দেখছেন যে লিস্ট ওয়ান বলে প্রকাশ করেছে, সেখানেও আবার স্কুলের নাম নেই, বাবার নাম নেই, যারা যারা অযোগ্য। মানে সর্বক্ষেত্রে রাজ্য সরকার মূলত অযোগ্যদের পাশে। রাজ্য সরকার পুরো একটা নির্বাচিত সরকার, যারা পরিবর্তনের কথা বলে ক্ষমতায় এসেছিল, তারা এ রাজ্যের এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জীবন নিয়ে খেলছে, সুবল সোরেনদের নিয়ে খেলছে। সুবল সোরেন চলে গেল এবং বাকি পড়ে রইল যারা, আমরা যারা সুবল হয়ে আছি অর্ধেক, মানে অন্তর থেকে যারা মরে গেছি, তাদের জীবন নিয়ে, তাদের পরিবারের সন্তান সন্ততি, বৃদ্ধ বাবা মা, তাদেরকে নিয়ে খেলছে এই রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী। সুতরাং চাকরিটা চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? চাকরি বিক্রি করলো কে? কে নেবে গো বাবু চাকরি নেবে? এইভাবে মানে কেজি দরে খবরের কাগজের মতো চাকরি বিক্রি হয়েছে। আজকে সরকার নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছে। এই কারণে তারা, আমরা এখনও অপেক্ষা করছি, এদের ছলের অভাব হয় না, আমরা দেখব। বিরোধী দলনেতা মাননীয় তিনি আসবেন, আমরা অপেক্ষা করছি। এখন নির্লজ্জ দোকান কাটা সরকার, স্বৈরাচারী মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে না দেখা করব না, আমরা কি করতে পারি? হ্যাঁ, তো আমরা আমাদের সীমিত সাধ্যের মধ্যে আইন শৃঙ্খলা মেনে আমরা চেষ্টা করব। ইতিহাস কোনো দিন এইরকম নির্লজ্জ বেহায়া চাকরিচোর সরকারকে ক্ষমা করবে না। আজকের চার তারিখ আমরা বিধানসভা অভিযানে এসেছি শান্তিপূর্ণভাবে, এবং যে যে দাবি ছিল যে আগামী সাতই সেপ্টেম্বর যে পরীক্ষা নিচ্ছেন, যে এই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করুন, কারণ যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার কোনো প্রয়োজনীয়তাই নেই। শিক্ষা সচিব বিনোদ কুমারের কথা শুনলে সরকারের এত মুখ পুড়ত না। অবিলম্বে বিধানসভার জরুরি অধিবেশন এনে যোগ্যদের ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরান। যারা বয়সজনিত কারণে আপনারা দশ বছর ধরে শিক্ষক নিয়োগ করতে পারেননি, যারা পরীক্ষায় বসতে পারেনি, সেই ওভারেজ তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার ভাবুক, হ্যাঁ, শিক্ষক নিয়োগ করুক। বিদ্যালয়গুলো খা খা করছে। সুতরাং চাকরি চুরির দায় নিয়ে এই সরকারকে এই ব্যবস্থা করতে হবে।